আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। দুই ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার ছোট বাচ্চাদের নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন নুপুরের ডিজাইন, মাত্র দুই ভরি ওজনের মধ্যেই পাবেন। ছোট বাচ্চাদের ফুলের বল নুপুরের ডিজাইন, ফুলের মধ্যে দেখেন প্রত্যেকটার মধ্যে বল রয়েছে, খুব সুন্দর একটি নুপুরের ডিজাইন, মাত্র দুই ভরি ওজনের মধ্যেই পাবেন। এক বছর বাচ্চা থেকে পাঁচ বছর বাচ্চারাও পরতে পারবে, কারণ এই যে দেখেন বড় ছোট গাঁট রয়েছে, নুপুরগুলো বড় ছোট করার গাঁট রয়েছে। মাত্র দুই ভরি ওজনের অরিজিনাল চান্দির উপর তৈরি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। মাত্র দুই ভরি ওজনের। যারা নিতে চান কমেন্টে জানান। দুই ভরি ওজনের ছোট বাচ্চাদের নুপুর মাত্র দুই ভরি ওজনের। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। এক ভরি ওজনের ছোট বাচ্চাদের নুপুরের ডিজাইন, মাত্র এক ভরি ওজনের সিম্পল ছোট বাচ্চাদের নুপুরের ডিজাইন, সিম্পলের মধ্যে রাফ ইউজ করাতে পারবেন। মাত্র এক ভরি ওজনের তৈরি, বড় ছোট করার গাঁট রয়েছে, আপনারা চাইলে বড় ছোট করাতে পারবেন। এক ভরি ওজনের চান্দির উপর তৈরি। যারা নিতে চান কমেন্টে জানান এবং আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ ও রূপার গহনার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। আজকের মতন আল্লাহ হাফেজ।